বছরের শুরুতেই মানুষের ঘরে ঘরে সকল রকম সুবিধা পৌঁছে দিতে রাজ্য জুড়ে চলছে দুয়ারে সরকার কর্মসূচি। প্রায় এক বছর পর রাজ্যে আবার শুরু হয় এই কর্মসূচির। গত ২৮শে জানুয়ারি থেকে ১ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে শিবির। দুয়ারে সরকার ক্যাম্প থেকে স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, বার্ধক্য ভাতা, তপশিল বন্ধু সহ ৩৭টি প্রকল্পের পরিষেবা পাওয়া যাবে এই ক্যাম্পে। গত ২৯শে জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে লাঙ্গলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে লাঙ্গলবেড়িয়া বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় মেগা দুয়ারে সরকার শিবিরের। ক্যাম্পের খুঁটিনাটি পরিষেবা পর্যবেক্ষণ করতে এবং মানুষের সমস্যাগুলো সমাধান করতে এই শিবিরে উপস্থিত হন কমিশনার সংঘমিত্রা ঘোষ, বারুইপুর মহকুমা শাসক চিত্রদীপ সেন, সোনারপুরের বিডিও সিঞ্জিনী সেনগুপ্ত, সোনারপুরে আইসি আশিস দাস, সোনারপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বলাইচন্দ্র বারিক, লাঙ্গলবেড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান বাপি রায়, উপপ্রধান সোনালী বিবি খাতুন। এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে এসডিও চিত্রদীপ সেন বলেন,
ক্যাম্পের সাড়া খুবই ভালো, এটা সর্বত্র গোটা বারুইপুরের সমস্ত ব্লকেই সাড়া খুব ভালো এবং বিগত দুয়ারে সরকারে আমরা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে পরিমাণ পরিষেবা মানুষকে দিতে পেরেছি তাতে মানুষের আগ্রহ আরো বেড়ে গেছে।
এবারে যে দুয়ারে সরকার আমরা ঘুরে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা বিগত দিনেও নিয়মটা ছিল, কিন্তু মানুষের সচেতন কিছু কম হয়েছে। লক্ষ্মী ভান্ডারের ব্যাপক সাড়া সারা রাজ্য জুড়ে, কিন্তু লক্ষ্মীর ভান্ডার 25 বছরের নিচে তারা পাবে না।
হুম হুম হুম
সেই শ্রেণীর যারা 18 বছর বিয়ে করছে, 25 বছর পর্যন্ত, এই 7 বছরের মধ্যে বহু মহিলা যারা বিবাহিত আসছে তারা ফিল আপ করতে পারছে না।
হুম হুম
এর কি কোনো রিল্যাক্সেশন আসবে? বা
না, এটা তো যেটা পলিসিগত ব্যাপার, সেটা নিয়ে আমি আমার পক্ষে মানে কিছু বলার নেই। এটা তো সরকার ঠিক করবেন কি করবেন এজ লিমিট। কিন্তু আমরা এমনিতে দুয়ারে সরকারের প্রচুর পাবলিসিটি হয়েছে, টিভিতে হয়েছে, প্রিন্ট মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, বেশিরভাগ মানুষ জানেন। তারপরেও করছেন না, যারা করছেন তাদের এটা একটু অপেক্ষা করা ছাড়া উপায় নেই এই মুহূর্তে।
একটা সমস্যা আমি যেটা অনেকক্ষণ ধরে ঘুরে দেখছি যে কৃষক বন্ধু যেটা বলছে 19 সালের আগের রেকর্ড না দেখাতে পারলে রিসেন্ট রেকর্ড, আপডেট রেকর্ড তারা পাচ্ছে না।
হুম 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 হুম
এই জায়গাটা অনেকেই বিক্ষুব্ধ হয়ে ফিরে যাচ্ছে, কি বলবেন?
না, এই জিনিসগুলো আমাদের দেখতে হবে, কারণ দুয়ারে সরকার ক্যাম্পের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই ধরনের যদি কোনো বটলনেক থাকে সেটাকে আমাদের সমাধান করা। এটা কি আছে, যদি কোনো নির্দিষ্ট একটা কেস থাকে, আপনার কাছেও যদি থাকে একটু দেবেন, আমি কনসার্ন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে এটা সমাধান করার চেষ্টা করব।
সোনারপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বলাই বারিক বলেন,
মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পরিকল্পনা রূপায়িত করেছেন সারা রাজ্য জুড়ে, সেটাও সমস্ত পঞ্চায়েত, সমস্ত ব্লক সেই নির্দেশিকা মানছে।
না না না, আসুন না, অন্তত আমাদের জন্য একটুখানি।
মেগা ক্যাম্প সৃষ্টি করেছেন রাজ্যের প্রতিটা প্রান্তে, প্রতিটা ব্লকে, প্রতিটা পঞ্চায়েতে।
তারই ক্ষুদ্রতম প্রয়াস লাঙ্গলবেড়িয়া গ্রাম পঞ্চায়েত সোনারপুর ব্লক সেটা চেষ্টা করছে, কিন্তু মূল কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়।
পঞ্চায়েত সমিতি সোনারপুর, সোনারপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আপনি, আপনার অঞ্চল এটা, আপনি এই অঞ্চল থেকে যেতেন প্রত্যেক বছর, এই অঞ্চলের সুযোগ সুবিধা মানুষের বেশি করে দেখেন। এই ক্যাম্প থেকে কি সব মানুষের সুবিধা দিতে পারবেন? 100% মানুষের পরিষেবা দেওয়া সম্ভব?
মাননীয় কোনো কাজ 100% বলে তো হয় না, কারণ ডকুমেন্টস যারা নিয়ে আসছে তাদেরই তো ডকুমেন্টস ভুল থাকে, তাহলে সেই ক্ষেত্রে 100% কথাটা পুরোপুরি বৈধতা থাকেই না। যাদের ডকুমেন্টেশন ঠিক থাকবে নিশ্চয়ই তারা 100% পরিষেবা পাবে। আপনারা দেখেছেন এর আগে যে ক্যাম্পগুলো হয়েছে প্রচুর ভিড় ছিল, কিন্তু বর্তমানে যত দিন যাচ্ছে ভিড়টা কমছে, তার কারণ পরিষেবা পাচ্ছে বলেই সেই মানুষগুলো বারবার আসছে না। যেমন লক্ষ্মীর ভান্ডার, যারা কিন্তু অলরেডি 25 বছর হয়ে গেছে তারা পাচ্ছে, আবার অনেকের 25 বছর নতুন করে হচ্ছে যারা, মানে 25 বছর হয়নি, কেউ 24 বছর পেরিয়ে 25+ হয়েছে যারা, তবেই লক্ষ্মীর ভান্ডার আওতায় তারা ফর্ম ফিল আপ করতে পারছে। অনেকে কৃষক বন্ধু প্রকল্প যে গ্রাম বাংলার বুকে অনেকেই জমি একজনের ছিল কিন্তু জমিটা হস্তান্তর হয়েছে, সেই ক্ষেত্রে সেই কৃষক বন্ধুও পাচ্ছে, কৃষক বন্ধুও ভিড় আছে।
অনুগ্রহ করে শুনবেন। মাননীয় পঞ্চায়েত সমিতি সভাপতি একটু মঞ্চে আসবেন। মাননীয় উপপ্রধান লাঙ্গলবাড়ি অঞ্চল একটু মঞ্চে আসবেন।
সমস্ত প্রকল্পই মাননীয় মুখ্যমন্ত্রীর যে 37টি প্রকল্প আছে, মানুষের শুধু নাঙ্গলবেড়িয়া পঞ্চায়েত নয়, সারা জেলা সারা রাজ্যে সারা আছে।
মাননীয় জয়েন্ট বিডিও ম্যাডামকে আমরা একটু মঞ্চে প্রত্যাশা করছি।
তেমনই তার একটা উদাহরণ হিসেবে আমরা এই অঞ্চলের বাসিন্দা হিসেবে বলতে পারি, আমাদের অঞ্চলেও তার জনগণ সাড়া দিয়েছে।
মাননীয় উপপ্রধান লাঙ্গলবাড়ি অঞ্চল মঞ্চে আসবেন।
একটা প্রশ্ন, একদম শেষ প্রশ্ন। আপনারা পরিষেবা দিচ্ছেন, একদম প্রত্যন্ত গ্রামে গিয়ে ক্যাম্প করছেন, একটা অঞ্চল ভিত্তিক ক্যাম্প করছেন, মানুষের পরিষেবা দিচ্ছেন। বিধানসভা বিরোধী দলনেতা বলছে এই আবেদন বস্তাবন্দি করে ফেলে রাখা হয়, কোনো আবেদনে সাড়া দেওয়া হয় না, মানুষ পরিষেবা পায়
সে তো জনগণ বলবে, জনগণের কাছে জিজ্ঞাসা করুন, জনগণ লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছে না, বিধবা ভাতা পাচ্ছে না, প্রতিবন্ধী ভাতা পাচ্ছে না, কৃষক বন্ধু পাচ্ছে না, রাজ্য সরকারের প্রকল্পগুলো সবই পাচ্ছে, কিন্তু কেন্দ্রীয় সরকার পরিকল্পনা মাফিক রাজ্য সরকারের টাকাটাকে আটকে রাখছে।
অনুগ্রহ করে শুনবেন।
তার সত্ত্বেও কিন্তু মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছে টাকা দেয়।
আপনারা যারা এসেছেন আমাদের অত্যন্ত কাছের মানুষ, গ্রামের মানুষ, পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত জনমুখী প্রকল্প তার সুবিধা গ্রহণের জন্য আপনারা এসেছেন।
আপনারাও জানেন আবাস প্লাসের টাকা আটকে রেখেছিল, তারপরেও আবাস প্লাসের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে। অতএব পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, সেসব কথা কান দিয়ে কোনো লাভ নেই।
আপনাদের
সমস্ত শিবিরটি অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয় এবং মানুষ যাতে সমস্ত পরিষেবা ঠিকমতো পেতে পারে তার পর্যাপ্ত ব্যবস্থাও করা হয়। এ বিষয়ে পঞ্চায়েত প্রধান বাপি রায় জানান,
প্ল্যানটিটা আমাদের সমস্ত মেম্বার সবাই মিলে আলোচনা করে এটা দাঁড় করিয়েছি। সবার সহযোগিতা এবং আমার বিশিষ্ট ব্যক্তি যারা আছে তারা সবাই মিলে এগিয়ে এসে একটা আলোচনার মাধ্যমে এটার সিদ্ধান্ত নিয়েছে।
আজকে গোটা ব্লক জুড়ে এটা চলছে, লাঙ্গলবেড়িয়া আজকে চলছে, এসডিও সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন এবং অন্যান্য আধিকারিকরাও রয়েছেন। মূলত মানুষের সাড়া কেমন পাচ্ছেন, কতটা মানুষকে পরিষেবা দিতে পারবেন?
মানুষের সারা ভালো আছে। সমস্ত যেখানে যে দুয়ারে সরকার প্রকল্পে 37 ডিপার্টমেন্টের কাজ হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 92টা প্রকল্প আছে, তার মধ্যে এখানে আজ দুয়ারে সরকারের 29শে জানুয়ারি 2025-এ এখানে 35টা প্রকল্প, 37টা প্রকল্পের পরিষেবা আমরা দিচ্ছি। এখনো পর্যন্ত মানুষের যা ভিড় আছে, মানুষের যা বঞ্চিত আছে, সবাইকে আমরা জানানোর চেষ্টা করছি।
একটা সমস্যা আমি দেখছিলাম মানুষের মুখে উঠে আসছিল যে লক্ষ্মীর ভান্ডারে যে 25 বছর পর্যন্ত তার নিচে কেউ পাবে না, অথচ 18 বছরে বিয়ে করার স্বীকৃতি পাচ্ছে, 25 বছর এই 7 বছরের মহিলা যারা রয়েছে বিবাহিত তারা আসছেন, ফিরে যাচ্ছেন, এদের উদ্দেশ্যে কি বলবেন?
এদের একটা প্রকল্প চালু হয়, সেই প্রকল্পের একটা কিছু গাইডলাইন থাকে। যেহেতু আমাদের লক্ষ্মী ভাণ্ডার, আমাদের সরকার যেহেতু বলেছে যে 25 বছরের ঊর্ধ্বে আমাদের লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হবে, সে কারণেই আমরা সীমিতভাবে করছি।
এই প্রকল্পের মাধ্যমে সকলে, বিশেষ করে মহিলারা বেশি উপকৃত হচ্ছে। এই বিষয়ে উপপ্রধান সোনালী বিবি খাতুন বলেন,
লক্ষ্মীর ভান্ডার।
এই ক্যাম্পের মাধ্যমে 100% মানুষকে পরিষেবা দেওয়া সম্ভব?
হ্যাঁ, 100% আমরা সেটাই চেষ্টা করছি।
তারপরে যারা দল ছুট থেকে যাবে, বাদ থেকে যাবে, তাদের
কিছু কিছু বাদ থাকবে যাদের ধরুন ডকুমেন্টসে কোনো প্রবলেম হলো বা হ্যাঁ, পরিষেবা আমরা আমাদের যেটা দায়িত্ব জনগণকে পরিষেবা দেওয়া সঠিকভাবে, সেটা আমরা আমাদের কর্তব্য ঠিকঠাক পালন করার চেষ্টা করছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সাংসদ মহিলা, বিধায়ক মহিলা, উপপ্রধান মহিলা, মহিলাদের কতটা সুরাহা দেওয়া যাচ্ছে এই ক্যাম্প থেকে?
এই ক্যাম্প থেকে আমরা মহিলাদের জন্য প্রচুর প্রকল্প, যেটা মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং তার ঐকান্তিক প্রচেষ্টায় যে সমস্ত মহিলাদের জন্য তিনি প্রচুর প্রকল্প করেছেন, স্বনির্ভর দল গঠন করেছেন এবং তার মাধ্যমে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা, ট্রেনিং করানো মেয়েদেরকে, তারা যাতে নিজেদের পায়ে দাঁড়াতে পারে, ভবিষ্যতে নিজেরা কিছু আর্ন করতে পারে, সেই জন্য আমরা যথাযথভাবে ট্রেনিং দিই এবং প্রশিক্ষণের ব্যবস্থাও করা হয় পঞ্চায়েতের তরফ থেকে।
এদিন এই শিবিরে সকল বয়সের বিভিন্ন প্রকল্পে আবেদন করতে দেখা যায় বহু সংখ্যক মানুষকে। Bureau report, Durnibar Bangla.